আমি আসলাম, যদিও বাগমারা যাচ্ছি, আপনাকে হয়তো জানাচ্ছি আগে যে বলে বাগমারা যাবেন, তো বাগমারা ফাইনালি আসি পেলাম। আজকে বাগমারার ভিডিও দিম, ব্লগ ভিডিও। তো বাগমারার এ টু জেড জায়গা দেখাম, কোন কোন জায়গা কি কি আছে তো দেখাম। বাগমারা আছে যদি ভিডিও যদি না দেয় ওটা কেমন দেখা যাবো। তো ব্লগ ভিডিও আমি যদিও বানাই, আমার চ্যানেল হয়তো জানো আমি নিজে ব্লগ ভিডিও করি, তো যার জন্য চলে আসলাম ভিডিও বানানোর জন্য। বাগমারা যদিও আছি, বাগমারার এ টু জেড জায়গা দেখাম, কোন কোন জায়গা কি কি আছে তো দেখাম। তো আমি এই পাশে আছি, এই পাশে এই যে এই এটা হচ্ছে মেইন রোড, এটা হচ্ছে মেইন রোড। এই পাশে যেগুলো আছে আমরা গেছি এই পাশে, এই পাশে যা মানে হয়তো আমাকে সেটা কাম কাজ হয়তো আমার যেগুলো মানুষ আছে এই পাশে আছে, আমি হয়তো দেখামো আপনাকে। এই রাস্তাটা দেখামো, এই রাস্তায় যাওয়া লাগে। তো সামনে যায় হয়তো আমার যেটা সাইড কামের, তো এই রাস্তার সামনে আছে। আমি যদি সম্ভব হয় আমি ওই পাশে যা দেখামো। তো আমরা যাবো অল্প ঘুরবার জন্য এই পাশে। এটা হচ্ছে মেন তিনালি, তিনালি যদিও আসি ঘুরি দেখাম। তো যাবেন সামনে আগে যাই দেখাম, চলো বিভিন্ন কিছু দেহের পাবে। যদিও আমি আমার এই যে মানুষ সাথে গাড়ি নিয়ে আসে, তো আমি দেখাম, চলো যাই। তো এই পাশে আসলাম, আসি দেখি মানে এটা হচ্ছে মানে এক ছোটো একটা ব্রিজ, এই ব্রিজত আছে। তো আমি চারিপাশে ঘুরি দেখাম। এটা হচ্ছে নদী, এটাই একমাত্র মেন নদী। তো আরও ব্রিজ আছে, আমি দেখাম। এই ব্রিজটা যদিও আমি আছি ঘুরি দেখামো হয়তো। এই পাশে হয়তো দেহের পাইছো এই পানিগুলো দেহ, নদীটা দেহ কত সুন্দর পানিগুলো দেহের পাইছো, একদম ক্লিন পানি। তো আমি এটাই আসলে যে আগে হয়তো কাঠের ব্রিজ আছিল, এখন হয়তো আমি দেখা পাচ্ছি এখন হয়তো মানে ব্রিজ পাকা ব্রিজ দিছে, আগে কাঠের ব্রিজ আছিল। যাই হোক, তো আরো কিছু দেখাম। মানুষ দেহ গা ধুবে নিছে, এগুলো হচ্ছে ব্রহ্মপুত্র, এটা নদী যদি গা ধুবে নিছে। তো আমি জুম করে আমি ফিরে আসলাম অন্য একটা জায়গা। তো এই জায়গাটা দেখে পাইছো, এটা একদম বহুত বড় একটা ব্রিজ। তো এগুলো হচ্ছে অফিস, অফিস দেখে পাইছো। আমি ঘুরি যদি যাম দেখি কোন পাশে যাম, এই পাশে ব্রিজত যাম, মানে এটা হচ্ছে মেন তিনালি। তো এই পাশে দেখো এটা পুলিশ পয়েন্ট। আমি যদি আপনাকে জানাচ্ছি যে বাগমারার এ টু জেড দেখাম। তো এই পাশে এই উপরে দেখে পাশে যেগুলো এগুলো হচ্ছে মানে অফিস। তো তারপরে এই পাশে এটা হচ্ছে মেন এক এই পাশের রাস্তা, আর আমি যাবো এই পাশে, এই পাশে ঘুরে দেখাই। এটা হচ্ছে সাইনবোর্ড, এই সাইনবোর্ড আছে এই পাশে। আমি এটা ব্রিজ মানে একদম একদম বড় ব্রিজ। তো আমি যাবি নিচে সামনে, তো আমি ব্রিজের ভিউটা দেখাম, এর দেহের পাবে। যদিও বড়দিন সামনে, বড়দিন ই করে হয়তো মানে সৌন্দর্য হয়েছে, সাজাইছে, কালার টালার দিছে। যদিও আমি সামনে যাবে নিচ্ছি, হয়তো আমি দেখামো যদি সম্ভব হয়। আর ব্রহ্মপুত্র নদী বলি এটা করে বলে মানে বড় একদম বিরাট একটা নদী আছে। তো আপনারা হয়তো জানো মেঘালয়ের মধ্যে মানে মানে বিখ্যাত করলে এটাই একটা নদী, বাগমারা নদী। তো দেহ লাইট টাইট দেওয়া আছে, আমি ভিউগুলো চারিপাশে দেখাম। এই পাশে লাইট দেওয়া আছে, তো দেহের পাশে আমি যদিও সামনে যাবে নিচ্ছি দেখানোর জন্যে। তো আমি নিজে যাবে নিচ্ছি, গাড়ি হয়তো মানে মানে রাস্তার মধ্যে গাড়ি খাড়া করা যাবে না, যাক তারপরে হয়তো আমি গাড়ি খাড়া করা না গেলে হয়তো আমি হাঁড়ি যাবে নিচ্ছি, দেখাবে নিচ্ছি। তো ভিউগুলো দেখাম, তো মজার একটা ভিউ, ওয়াও এত সুন্দর একটা ভিউ একদম দেহের পাইছো। তো আমি ব্যাক ক্যামেরাটা দেখাই যদি সম্ভব হয়, একদম মজার।
এই পাশে দেহ মানে ঘুরি ঘুরি দেহ আমি দেখামু। তো এই পাশের ভিউটা দেহ, এত সুন্দর মজার একটা ভিউ দেখতে পাচ্ছ। এটা একদম বড় নদী, একদম বিরাট একটা নদী। তো ব্রিজটাও বড় ব্রিজ। যাই হোক, যদিও আমি শেয়ার করার জন্য চলে আসলাম, তো দেখার পাবো নিশ্চয় একদম বিভিন্ন মজার মজার একদম মানে শর্টগুলো দেখামু। তো এই জায়গার লোকেশনটা মানে একদম বাগমারা লোকেশন, হয়তো আপনারা জানো বাগমারার মধ্যে বহুত জায়গাত আছে বাগমারাত।
বস্তুগুলো কিছু আছে।
তো তারপরে হয়তো আমি আজকে যদিও বিভিন্ন জায়গার ব্লগ দেই, তো ব্লগগুলো দেহের পাও। তো বাট ফার্স্ট টাইম আমি যদিও বাগমারাত আসলাম, তো বাগমারার ব্লগটা আমি যদিও ভাবলাম আমি যদি বাগমারাত আছে যদি ব্লগটা না দিই তো কেমন দেখা যায়, তো যার জন্য চলে আসলাম ব্লগ দেওয়ার জন্যে। এটা হচ্ছে বাগমারাত। আর এই পাশে জুল সম্ভব হয় আমি জুম করি হয়তো জুল দেখার পাই, তো দেখামু বিভিন্ন কিছু আছে। আর যাই হোক, যদিও চলে আসলাম দেখানোর জন্য, আমি দেখামু এ টু জেড কী কী আছে জায়গাত দেখামু। তো দেহের পাইছ মানে ভিউটা দেহ। আর এই যে পাশে দেহ পাইছে, এই পাশে হচ্ছে বড় বাজার। আমি যদিও ছোটো বাজারত আছি, এই পাশে হচ্ছে ছোটো বাজার, এই পাশে ছোটো বাজার, এই পাশে হচ্ছে বড় বাজার। তো বড় বাজার মানে বাজারঘাট মানুষ বেশি করে, ভিড় বেশি। বাট এই পাশে দেখো বালু, এই পাশে দেখো নিচ্ছে ভিউটা দেখো, এই পাশে মানে বড়দিনের খাওয়া খাবে নিচ্ছে। যাই হোক, তারপরে আমি ঘুরি দেখাম। এই পাশে আবার দেখবেন সব মানুষ সেলফি নিবে নিচ্ছে, এই যে দেখো একদম নিচে সেলফি নিবে নিচ্ছে। যাই হোক, আরও আমি সামনে যাই, সামনে যা ভিউটা দেখামো, তো দেখবে পাবে। চলো আগে যাই। তারপরে আমি যদি এড়ে আসলাম, ভিডিওটা হয়তো অল্প লম্বা হবো, ভিডিওটা আপনার স্ক্রিপ্ট না করিয়ে নে, তো স্ক্রিপ্ট করলে হয়তো মজাটা পাবেন না। আমি তো এ টু জেড বস্তু দেখাম, বাগমারাত আরও কি কি আছে সবাই দেখাম। তো আজকের ব্লগটা একদম ধামাকাটা মজার ব্লগ হয়ে আছে, তো দেহের পাবে আমার ব্লগের মধ্যে। মানে এই পাশের এই পাশের মজাটা দেহ, এত সুন্দর মজাই দেখ ঘরটা বানাইছে, মানে এত সুন্দর করি, তো কি কমু আর একদম দেখি ওয়াও, এত ভাল লাগলো। আমি যদি ফার্স্ট টাইম আসলাম এইরকম সুন্দর জায়গা দেখি নাই, তো আজকে আসলাম দেখানোর জন্যে, যদিও বাড়াইলাম। আর দেহের পিছনে গাড়ি ঘোড়া যায় আছে। আর বিশেষ করে গেলে এই জায়গাটা একদম বহুত পপুলার জায়গাটা, আপনারা হয়তো জানো বাগমারার জায়গাটা। হয়তো এই ধরনের ব্লগগুলো কান্য দেয় নাই, কান্য দিয়ার পাইনি তো, বাট আমি ফার্স্ট টাইম ব্লগগুলো দিবে দিবে নিচ্ছি, হয়তো দেহের পাইবে নিচ্ছ। আপনারা ঘরতে বসি যাই হোক আরও নতুন নতুন মজার মজার ব্লগ দিব, তো দেখবে বিভিন্ন টাইপের ব্লগ আমি দিব দিবে। তো তারপরে আমার গাড়ি নিয়ে আসছিল এই জায়গাত, যদিও গাড়িটা আমি মানে ব্রিজত থোয়া এলাও নাই, এই পাশে সাইনবোর্ড দেওয়া আছে, যদি এলাও নাই। তো তারপরে গাড়িটা যদিও আনছিল, পরে রিটার্ন করে আমি দি ফাটালাম, বলে গাড়িটা থুই আয় যা। তো যাই হোক, গাড়ি থুবার গেছে। এই পাশে তো এরা সেলফি নিবে নিচ্ছে, এরা লোকাল মানুষ যদিও একে কোনো অসুবিধা নেই, হয়তো আমাকে কোনো অসুবিধা করবো, যার জন্য হয়তো এই কোনো আনলাম না। এই পাশে দেওয়া ওই গাড়ি থুই আসবে নিচ্ছে। তো মানে কি কম ভাই, আলটিমেট একদম এটা ব্রিজটা দিয়ে অত সুন্দর একটা ব্রিজ, মানে কি কমু একদম মজার একটা ব্রিজ। এই ব্রিজটা হচ্ছে বাগমারা ব্রিজ, বাগমারার মধ্যে বড় একটা ব্রিজ। এটাই মানে অল মেঘালয় বলি এটাই এক নাম্বার। তো আমি ভিউটা দেওয়ার চেষ্টা করলাম, তো ব্রিজটা দেখানোর জন্য আমি একটু ঘুরাল দেখাম, মানে যতটুকু আছে একটু জেড দেখামু, তো কতটুক কত মিটার তো আমি তাও দেখামু। যাই হোক, এই পাশে পানিগুলো দেখো, পানিগুলো যদি দেখে পাইছো একদম ক্লিন পানি। আর এই যে পাহাড়টা দেখছে এটা এই সাইড দিয়ে এটা মানে এটা যা দেখছি এই পার দিয়ে ঘুরি ঘুরি এই পার দিয়ে যায় বড় বাজারত। তো বড় বাজারত আমি যামু, বহুত দূরত যদিও তথাপিও যামু। মেঘালয়ত জানো বিভিন্ন জায়গা আছে। তো ব্রিজের মধ্যে দেয়া আছে। তো এরা দেখো ফটাফট যাবে নিচ্ছে। হাই বাজু, নামে মা হাই আগানবো সেলফিরা জক সেলফিরা জক মা ও নারা বানুনি আরাফারানি ও আচ্ছা আঙা সিংমারিনি হাবা দাও ইবা জক আঙা মাইবা ব্লক থাইনা ইবা জক আগানবো কথাকো।
Nameba. Ha? Hoira, ajuba. Ah, ara parani? We. Oh. Ha? Ma mura. Ye mai ye mai gong jo jongkol ni bide.
কথা কিছু আও করলাম হয় গাড়ি পার্কিং করা আছে যদিও ব্রিজের মধ্যে, যার জন্য ওরা করলে তাকদা করি যে গাড়ি রাখা যাবে নাই। তো আমি ব্রিজের লাস্ট মাথা পর্যন্ত যাবো দেহের পাবে, লাস্ট মাথার যা ভিউটা দেখামো। তো এই পাশে যদিও রোদ আছে, রোদের জন্য দেখা যায় না, তো চেষ্টা করবো আমি সম্ভব যদি হয় আমি দেখানোর জন্য চেষ্টা করবো। তো একদম ব্রিজের দেহের পাশে এগুলো রাতের মধ্যে ব্রিজটা একদম পুরো লাইট করব, তো লাইট দিছে লাইট করব। আর এই পাশে নদীর ভিউটা দেহের পেলে মানে এত সুন্দর একটা ভিউ, মজার একটা ভিউ, কি কম মানে ভাই এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে আমার থাকি। তো এই সাইডে দিয়ে রয়েছে গ্রাম, তো এই পাশেও গ্রাম, নদীটা বড় নদী, মানে বড় বড় মাছও আছে নদীটাত। আর পানিগুলো বিশেষ করে দেখে পাইছে পানিগুলো একদম ক্লিন, এই পানিগুলো যদি দেখাম একদম ক্লিন পানি। তো এই জায়গাত পিকনিক খাবার এসে বড়দিন যদিও মানে অত ভিড় নাই যাক, বাট ওই যে নদীর এই পাশে মানে বিভিন্ন বস্তু আছে। তো আমি চলো আগে যাই, যদিও আগে যাই দেখাই। তো আজকের ব্লগটা আমি আপনাকে যদিও জানাচ্ছি, ব্লগটা একদম মজার একটা ব্লগ হবো। ব্রিজটা দেখে পাইছ এত সুন্দর। তো বাট আমি যাবে নিচ্ছি সামনে, সামনে যা দেখামু কি কি আছে দেখাম। তো মানে আমার থাকি তো অত ভালো লাগছে, আমি ফার্স্ট টাইম বাগমারাত আসছি। তো বাগমারাত আসি বাগমারার ভিউটা দেখাই পাবেন নিচ্ছি, বাগমারার জায়গাটা দেখাই পাবেন নিচ্ছি, আমার এটাই ভালো লাগছে। তো বহুত জনের মানে বিভিন্ন জায়গার মানে ই দেহি ইউটিউবত বা ফেসবুকত দেহি বহুত জনে বহুত জায়গাত যায়। তো বাট আমরা ওগুলো জায়গাত যাই পাই নে। তো আমরা মানে আমি বিশেষ করে আমি ওগুলো জায়গাত যাই নে। তো আশা করি যামু, ও সম্ভব যদি হয় যামু। তো মেঘালয়ত আছি, মেঘালয়ের আমি বিভিন্ন জায়গা যদিও দেখানোর জন্য মানে আপনাকে কই তো বিভিন্ন জায়গা দেখাম। তো যার জন্য চলে আসলাম মেঘালয়ের মধ্যে। তো মেঘালয়ত আমি সবসময় যদিও থাকি মেঘালয়ের এ টু জেড জায়গা দেখাম, কড়াই কি আছে কোন জায়গাত কি সব দেখামু। তো আমি ফার্স্ট টাইম আসছি বাগমারাত। তো বাগমারাত আসি ফার্স্টে দেখানোর জন্য চেষ্টা করলাম বাগমারার ভিউটা। তো আমি সদাই মানে তুরের ভিডিও দেই, তো দূরের থেকে দিবেনই, আজকে বাগমারা থেকে দিন, বাগমারার মজা মজাটা আলাদা। আমি যদি ফার্স্ট টাইম বাগমারাত আসছি তো ওই মজাটা দেওয়ার জন্য আসছি। আর যাই হোক, আপনারা হয়তো বসে বসে ঘরত মজা নেওয়ার পাবে। এই জায়গাগুলো আগে কিছুদিন আগে যদিও দেয় নাকি, আমি বাস ফার্স্ট টাইম দিবে নিচ্ছি। ফার্স্ট টাইম খবরগুলো আমি ফার্স্ট টাইম মানে ব্লগ ভিডিও বানাই, আর কাইও হয়তো বানাই নাকি। তো আমি মানে মজার মজার শর্টগুলো দিমু, তো দেখে পাবে, তো অত ভাল লাগে। তো কোন পাশে আমি নতুন নতুন যদিও আছি। তো এটা কথা হয়তো খবর শুনলে তো যেটা নতুন মানে কিছুগুলো মানুষ আমি মেঘালয়ত যদিও থাকি কিছুগুলো মানুষ এগুলো এগুলো দেখার পায় না। তো বাট মোবাইল হয়া ডিজিটাল যুগ হয়া হয়তো এই জায়গাগুলো দেখার পাইছে। আমরা আগে হয়তো স্বপ্ন তো ভাবি নাই যে বলে মেঘালয় বিভিন্ন জায়গাগুলো দেখার পাম। তো আজকাল এত ইজি হয়ে গেছে দেখানোর জন্য, বহুত ইজি হয়ে গেছে। তো ইজি হওয়ার জন্য আপনারা হয়তো দেখার পাবেন নিশ্চয় মজার জায়গাগুলো। এই জায়গাগুলো আমরা বহুত আগে ছোটো থাকতে হয়তো করছি যে বলে মেঘালয় জায়গাগুলো কেমন কি সমাচার, তো দেহের পাইলে ভাল লাগলে হয়। তুরে কি রকম, তো আবার তুরেও এখন ইউটিউবত দেখা যায় বা বাগমারাও হয়তো আপনারা ইউটিউবত দেখে পাবেন বা ফেসবুকত দেখে পাবেন নিশ্চয়। তো সব কিছু দেখা যায় আজকাল হয়তো ইজি হয়ে গেছে, যার জন্য বহুত ভালো হয়েছে। তো আমি বিশেষ করে আমি দেখার পাই নিচ্ছি না মেঘালয়ত কান্য এই ধরনের ভিডিওগুলো দেখাই নাকি কারণ হাম হাই বাজু নামাই মা ইয়া রামাদে গিগিনি নিকাবা ইয়াদে ফাকসা বাগিচা ইচ্ছা বাগিচা ইয়া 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 বাগিতা রামা
Nameba. Ya Baghmara to Shillong highway Rongara gemek mana?
ও বাগিতা Bagmara two মস্কলা বেগ না মানা
Ba Moskola. Moskola Shillong Ranikor gemek.
Ranikor
কুমুক ইয়ানা মানা ইয়া রামাও আর ইয়া কেতা ইয়া কেতা ইয়া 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 বাগমারা ডিসি অফিস নি।
Oh oh. D C office ya Baghmara ni. Hmm, D C office ya ba port ba ichen.
ও আচ্ছা ও আচ্ছা
Echi picnic spot.
আচ্ছা আর
Ya coba ya coba.
Picnic spot ya picnic spot ichi ba.
ও ইয়াতে পিকনিক স্পট মো।
Hmm.
ও আচ্ছা, দর্শক আপনারা হয়তো দেখে পাবে এটা হচ্ছে বাগমারা থাকি মানে যেটা রানীখুল আর মহেশখোলা মহাদেব যাওয়ার এটা হচ্ছে এক নম্বর একমাত্র হুম একমাত্র রুট এটাই।
কি পর্যন্ত যাব পাই
আর এই পাশে দেবেন সেই যে বেটিপুনে দুটোতে যাবেন এই পাশে হবেন ডিসি অফিস, আর এটার দুটো ডিসি অফিস সব অফিস এই জায়গাতে আছে, এই উপরে আছে।
সব অফিস আছে
আর বাট এটা হচ্ছে মেন রাস্তা, মেন রুট। তো আমি যদি এই পাশে আসছি টিপটপ একদম রাস্তা।
একদম টিপটপ
এটা হচ্ছে ব্রিজ, ব্রিজের মাথা হয়ে আপনারা আসবে, ব্রিজের মাথায় আসিয়ে হয়তো দেখতে পাবেন। আমি যদিও ব্রিজের মাথাতে আসছি, ব্রিজের মাথাতে এটা হচ্ছে মেন রুট, এই মেন রুটে যাবে তো কোনো অসুবিধা নেই। মহেশখোলা মহাদেব রানীখুল আরও কোটি কোটি হয়তো যাবে পাবেন, শিলং হয়তো যাবে পাবেন এই জায়গাটা দিয়ে।
শিলং দিকে যাওয়া পাই কি চেরাপুঞ্জি
তো ডাউকি চেরাপুঞ্জি যাওয়ার তো সব রাস্তা এরপর দিয়ে ডাউকি চেরাপুঞ্জিও যাবে পায় না, একমাত্র রাস্তা এটাই।
Hmm.
ডাউকি বা ইয়াং না ইয়া এক অনলি ওয়ান রুট মো,
ও একদম
Hmm.
অনলি ওয়ান রুট।
টিপটপ
ইয়ে বা মানগেন আপসান তা মানগেন
Apsan man man Shillong nan yin na khatman gan.
tiptop
ও শিলং বা নাখাতনা মানগেন।
Hmm.
ও
রামা টিপটপ ফাই ফাই।
ও রামা রাস্তা একদম হাইফাই হাইওয়ে রাস্তা।
Highway.
তো যাই হোক আমার বন্ধু কয়া দিল, কয়া দেওয়ার জন্য বহুত বহুত ধন্যবাদ। তো।